নমস্কার বন্ধুরা, আজকে আমরা শিকারা চড়তে বেরিয়ে পড়েছি। এই শিকারা চড়তে আমাদের কত টাকা খরচা হয়েছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর ডাল লেকে শিকারা চড়ে কি কি দেখলাম, কি খেলাম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। বিকেলের দিকে আমরা শিকারা চড়তে বেরিয়ে পড়েছিলাম। শিকারা থেকে দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল, আর গাছপালাগুলোও সুন্দর লাগছিল। আশেপাশে অনেক লোকই শিকারা চড়ছিল। আর এই ডাল লেকে অনেক হাউস বোটও রয়েছে। এই হাউস বোটে আপনারা রাত্রিরেও থাকতে পারবেন। এই শিকারায় মোট ছজন চড়তে পারবে, কিন্তু আমরা তিনজন চড়েছিলাম, আমি, আমার মেয়ে আর হাজবেন্ড। জলের সাইডে যেগুলো দেখছেন ওইগুলো হলো হাউস বোট। আর এই ডাল লেকটা বিশাল বড়। দূরে দেখুন পাহাড় দেখা যাচ্ছে, আর পাহাড়ে গাছপালা রয়েছে।
হুম।
আর এই ডাল লেকে বিশাল বড় একটা বাজার আছে, যেখানে অনেক জামা কাপড় পাওয়া যায়। সেই বাজারটার নাম হলো মিনা বাজার। আর এই ডাল লেকে অনেক সিনেমার শুটিংও হয়েছে। মিনা বাজারে শুধু জামা কাপড় পাওয়া যায় না, ওখানে আরও অনেক কিছু দরকারি জিনিসপত্রও পাওয়া যায়। দূরে এইগুলো দেখছেন, এইগুলো হলো হাউস বোট। সানি দেওলের এই সিনেমার শুটিংও এখানে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
শিকারা করে অনেক কিছু বিক্রি হচ্ছিল। এখানে কাওয়া চা বিক্রি হচ্ছে, আমরা এখানে কাওয়া চা কিনছি।
মানা দেখ, এই শাহি কাবাব বাড়িতে গিয়ে বানাবি।
बड़ा चढ़ा के बनाते हैं सर। ये देखिए, यहाँ पर सिर्फ रेल होता है, क्योंकि ये गोल्डन लेक है, यहाँ पर पूरा रेल चलता है। ये पिसा हुआ बादाम है।
মানা, ছবি তুলে নে।
कहाँ से कहाँ से आप?
কলকাতা।
कलकत्ता। प्योर शाही कावा।
Thank you ball uncle.
ঠান্ডার মধ্যে এই কাওয়া চা খেয়ে খুব ভালো লাগলো।
এই
শিকারাতে আছি, ভয়ও লাগছে, দুলছে নৌকোটা, আমার আর ভালো লাগছে না, মনে হচ্ছে ঘাটে চলে যাই।
ভাই ভাই বড়
ঠিক আছে, আমরা ভয় পাচ্ছি, খুবই পাচ্ছি।
এয়ারপোর্ট হয় না, এয়ারপোর্ট। এখানটা তুই মাঝখানটা চলে আয়।
এখন অনেকটা সন্ধে হয়ে গিয়েছে। এখন আমরা মিনা বাজারে চলে এসেছি। এখানে অনেক জামা কাপড়ের দোকান রয়েছে, আরও অনেক দোকানই রয়েছে।
এমনি মুদিখানার দোকান।
এখন সন্ধে হয়ে গিয়েছে, চারিদিকে আলো জ্বলে উঠেছে, দেখতে খুব সুন্দর লাগছে।
Floating market. হুম। কার্পেটের দোকান।
আবার
এদিকে ওইদিকে।
আস্তে আস্তে রাত হয়ে যাচ্ছে।
আমি এখন একটা ভাসমান দোকানের ভেতরে ঢুকছি। এখানে প্রচুর শীতের পোশাক রয়েছে।
आदमी आया था, वो किधर चला गया?
পিছনে আছে, ওই সেই লাস্ট আছে, হলুদ জামা পরে একটা মেয়ে বসে রয়েছে। এটা এটা দোকানটা বন্ধ আছে, খোলাই আছে সব।
सब ड्राई फ्रूट फ्रूट सब।
চলো।
পরিবেশ দূষণের কারণে ডাল লেকের জল অনেকটাই নোংরা হয়ে গিয়েছে। ডাল লেকে শিকারা চড়ে আমার খুব ভালো লেগেছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আপনারা কাশ্মীরে আসলে অবশ্যই শিকারা চড়বেন। বন্ধুরা, এই শিকারা চড়তে আমাদের পার হেড পাঁচশো টাকা করে পড়েছিল আর আমাদের অনেক সময় নিয়ে ঘুরিয়েছিল। বন্ধুরা, ডাল লেকের এই ব্লগটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে।